নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। jhinge দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা হয়তো আপনারা অনেকেই বাড়িতে বানিয়েছেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা শুরু করি। তো এর জন্য এখানে আমি দুটোর মতো jhinge নিয়েছি, আর কাটার আগে কিন্তু ঝিঙেটাকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এইবারে একটা ছুরি দিয়ে এইভাবে দেখুন ঝিঙের ওপরে যে শিরার মতো একটা অংশ দেখা যাচ্ছে, এগুলোকে এইভাবে চেঁচে বাদ দিয়ে দিতে হবে। সম্পূর্ণ jhinge কিন্তু এখানে ছাড়াবো না, তাহলে ঝিঙেটা অতিরিক্ত নরম হয়ে একদমই গলে যায়। তো সেই জন্য শুধুমাত্র এই উঁচু শিরার মতো অংশটাকে এইভাবে বাদ দিয়ে দেবেন, একটু কিন্তু এইরকম খোসা থাকবে। তো এইবার আমি jhinge দুটোকে কেটে নিচ্ছি। তার জন্য প্রথমে মাঝখান থেকে অর্ধেক করে নিলাম, নিয়ে সেটাকেও আবার মাঝখান থেকে চিড়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এতে করে আমাদের কাটতে সুবিধা হবে। তো আজকের এই রান্নাটা যেটা করছি সেটা মোটামুটি প্রায় তিন থেকে চারজন মতো খেতে পারবে। আপনারা তরকারির পরিমাণটা কম বা বেশি যাই পরিমাণে করবেন, ঝিঙের পরিমাণটাও কিন্তু কমিয়ে বাড়িয়ে নেবেন। এখানে দেখুন সমস্ত jhinge কেটে নেওয়া হয়ে গেছে। আগেই বলেছি jhinge কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য আর ধুইলাম না। আর এখানে ভেজানো মুগ ডাল নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে। ডালটাকে আমি প্রায় দু থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা কুচিয়েও নিতে পারেন, তবে এখানে আমি স্লাইস করে কেটে নিলাম। তো এইবার যেটা করতে হবে, এখানে দেখুন প্রায় এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো নিয়ে নিয়েছি। আদাটাকে এখানে আমি গ্রেট করে নেব। যেহেতু রেসিপিটা আজকে একটু তাড়াতাড়ি করেই তৈরি করছি, তো সেই জন্য আদাটাকেও গ্রেট করে নিলাম। এতে করে কিন্তু রান্নাটা করতেও আমাদের সুবিধা হবে আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দু টুকরোর মতো দারচিনি আর ছোট এক টুকরো জয়িত্রী। দারচিনির পরিমাণটা একটু বেশি দেবেন। আর এরপর দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে। তো এই মশলাগুলোকে দিয়ে ভালো করে তেলের ওপর একদম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। একেবারেই কিন্তু এটাকে হাই ফ্লেমে ভাজবে না, তাহলে হঠাৎ করে পুড়ে যেতে পারে। তো এখানে দেখুন একদম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভেজে নিলাম কয়েক সেকেন্ড। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। তো আদা আর টমেটোটাকে একই সাথে তেলের ওপর দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে একটু আমি তাড়াতাড়ি নরম করে নেব, সেই জন্য সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করলাম। তো এবারে খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু টমেটো নরম হতে শুরু করেছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা সফট হয়ে গেছে। তো একটু চামচটা দিয়ে এইভাবে চেপে চেপে নিচ্ছি যাতে করে আরও গলে যায়। তো টমেটোটা যখন একদম এই রকমভাবে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি এখানে সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করলাম, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো। ধনের গুঁড়োর তুলনায় জিরের গুঁড়োটা একটু কম দেবেন। তো এখনই আমি জল দিচ্ছি না, তেলের ওপর ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দশ সেকেন্ডের মতো মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইবারে মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর ওপর কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই নির্ভর করে। তো এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এসে ভিজিয়ে রাখা মুগ ডালটা কড়াইতে দিয়ে দিলাম। আর এখানে এই ডালটা দেওয়ার পর কিন্তু মশলার সাথে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ডালের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে, আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে কিন্তু জল দেবেন না। তো এখানে আমি হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণেই জল দিলাম। তো এবারে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করে নিলাম। আর যেহেতু ডালটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন ডালটা প্রায় পাঁচ মিনিট পর কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ কিন্তু ওপর থেকে দেখতে একটু গোটা গোটা লাগছে। তো এইরকম কিন্তু এটা একটু গোটা গোটা থাকবে। এইবারে কেটে রাখা ঝিঙেটা ডালের মধ্যে দিয়ে ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইবারে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তবে আগে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম করার জন্য যেহেতু একটু লবণ দিয়েছিলাম সেদিকে কিন্তু লবণটা খেয়াল করেই এখন অ্যাড করতে হবে। তো এইবারে আরও একবার ফের ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এইবারে চারটের মতো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ঝালের জন্য দিলাম না, এটা দিলে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে। তো অনেকেই হয়তো মুগ ডাল দিয়ে ঝিঙে অনেক রকমভাবে রান্না করেন, তবে একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন অপূর্ব খেতে লাগে। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো হতে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন ঝিঙেটা কিন্তু নরম হয়ে গেছে।
আর ডালটা এখানে দেখুন কড়াইয়ের গায়ের সাথে অল্প একটু লেগে যাচ্ছিল। আর যখনই দেখবেন ডালটা কড়াইয়ের গায়ে এইরকমভাবে লেগে যাচ্ছে তখনই কিন্তু বুঝবেন আমাদের রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে দেখুন ঝিঙেটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর যেহেতু খোসাটা পুরোপুরি ছাড়াইনি সেজন্য কিন্তু খুব বেশি গলে যায়নি। আর ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে যেহেতু, এইবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনির পরিমাণটা কিন্তু এখানে আমি একটু বেশি দিলাম, প্রায় এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি প্রায় মিনিট খানেকের মতো নেড়েচেড়ে রান্না করলাম। তো এখানে কিন্তু আমাদের রান্নাটা একেবারেই তৈরি। তো এইবারে সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর এর সাথে সাথেই যেহেতু নিরামিষ রেসিপি, অল্প কিন্তু একটু ঘি দিতেই হবে। নিরামিষ রেসিপিতেই শেষে গরম মশলা গুঁড়ো আর ঘিটার জন্য কিন্তু স্বাদটা একেবারেই চেঞ্জ হয়ে যায়। তো এবারে ঘি আর গরম মশলা গুঁড়োটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে ঝিঙে দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখুন, সেদিনকে খাওয়াটাই জাস্ট জমে যাবে। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট অপূর্ব লাগে। আর ভাতের পাশাপাশি রুটির সাথেও কিন্তু অসাধারণ খেতে লাগে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আমি এইভাবে প্রায়ই নিরামিষ দিনে ঝিঙে আর মুগ ডাল রান্না করি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি এইভাবে বানালে আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।